আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থী বন্ধুগণকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে দুই হাজার চব্বিশ সালের অনার্স থার্ড ইয়ারের যারা পরীক্ষার্থী রয়েছেন, নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন যারা পরীক্ষা দিবেন দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষতে কার্যকর সিলেবাস অনুসারে, তাদের কিন্তু এটি নোটিশ। তাহলে বুঝতেই পারছেন যারা honours first year second year পরীক্ষা শেষ করে দিয়েছেন, এবার থার্ড ইয়ারের পরীক্ষা দিবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো আমি এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ওয়েবসাইট থেকে আপনাদের নোটিশটি দেখাচ্ছি। এটি হচ্ছে পুনঃসংশোধিত বিজ্ঞপ্তি, এটি প্রকাশিত হয়েছে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন, আমি নোটিশটি এই যে দেখাচ্ছি ভালোভাবে। আর বিস্তারিত যদি পড়তে চান, চারটা পৃষ্ঠা আছে, চারটা পাতা আছে। এই চারটা পাতা আপনারা বিস্তারিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে এই নোটিশটি আপনারা দেখে বিস্তারিত পড়ে নেবেন। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটি, অবশ্যই আপনারা Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যেগুলো অনার্স ডিগ্রি এবং মাস্টার্সের যে নোটিশগুলো প্রকাশ হয়, এগুলো আপডেট আপনাদেরকে জানিয়ে দিব আমি, কখন ভর্তি, কখন পরীক্ষা, কখন কি এই সেই যেগুলো নোটিশ প্রকাশ হয় আমি আপনাদেরকে জানান মানে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। ডিগ্রি, অনার্স, মাস্টার্সের এই তিনটা বিষয়, অন্যান্যগুলো না, শুধু আমি তিনটা বিষয়ে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের যে নোটিশগুলো প্রকাশ হবে এই ফর্ম পূরণের, তারপরে পরীক্ষার, এগুলো। তো ফর্ম পূরণের সময়সূচি এটা দেওয়া আছে। আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ শুরু হচ্ছে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশে শুরু হবে, যা শুরু হয়ে গেছে, এবং চলবে পনেরো এগারো দুই হাজার পঁচিশ, মানে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে আবেদন ফর্ম পূরণ, অনার্স থার্ড ইয়ারের আবেদন ফর্ম পূরণ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ কিন্তু যাবতীয় কার্যক্রম এই অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার আবেদন ফর্ম পূরণ, জমাদানের তারিখ, আনুষঙ্গিক নিয়ম, শর্তাবলী সব এখানে আছে, আপনারা এ পড়ে নেবেন। তো জানতেই পারলেন যে আবেদন ফর্ম পূরণ শুরু হয়ে গেছে অনার্স থার্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের অনার্স থার্ড ইয়ার পরীক্ষার।
এবং চলবে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে, অর্থাৎ নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই আবেদন ফর্ম পূরণ চলবে। এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তো এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের পুনঃসংশোধিত বিজ্ঞপ্তি, পুনঃসংশোধিত বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ, এখান থেকে এটি প্রকাশিত হয়েছে। তো এই যে নোটিশ, এটা এই এভাবে আপনারা পড়ে নেবেন। চারটা পাতা আছে, এই যে চারটা পাতা সর্বশেষ, এই যে আর নাই এটি। আর Zayed Political Science চ্যানেলটি অবশ্যই আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, Zayed Political Science চ্যানেলটি অবশ্যই অবশ্যই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।